হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই অবশ্যই জানিও। ছট পূজার সকল বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালোভাবে ছট পূজায় আনন্দ করো। আমরাও চলে গেছিলাম কোচবিহারে ফাঁসির ঘাটে ছট পূজা দেখতে। প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়। এই যে ছেলে হাই বলে দিল। লোকজনের এত ভিড় ছিল মানে বলার মতো না। চারিদিকে পূজা হচ্ছে, চারিদিকে। নদীটা তো প্রচুর বড়। এই যে বরমশাইও হাই বলে দিচ্ছে। আমাদের গিয়ে তো খুব ভালো লাগলো। কি যেন বলছিলাম, কিন্তু মিউট করতে হলো, কেননা অনেক ভয়েস আসছিল, কপিরাইট দিয়ে দিবে, তাই মিউট করে রেখেছি। কি বলছিলাম নিজেই জানি না, ভুলে গেছি। তো তোমরা কেমন আনন্দ করলে, কেমন মজা করলে ছট পুজোতে, অবশ্যই কমেন্টে জানিও। আমরা তো দারুণ মজা করলাম, মানে মাঠে একটা মেলার মতো বসে গেছে, প্রচুর ভিড় ছিল। সবাই পুজো করছে, পুজো চালু আছে। আমরা তিনজনেই গেছিলাম, আমি, বরমশাই আর আমার ছেলে। তখন সবার পুজো শেষ হয়ে যাচ্ছে, অনেকেই ফিরে যাচ্ছিল ডালা মাথায় নিয়ে। খুব ভালো লাগে পুজোটা দেখতে। দেখো তোমরা কত ভিড়, মানে নদীটার চারিপাশে চারিপাশে প্রচুর ভিড় ছিল, দেখতে পাইনি, অল্প কিছু দেখেছি, চারিদিকে ঘুরতে পারিনি, এত লোকজনের ভিড়, যাওয়া যাচ্ছিল না, পুলিশে পুলিশ যেতে দিচ্ছিল না, প্রচণ্ড ভিড় ছিল। এদিকে বরমশাই ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে দিচ্ছে, সবাই তাই করছিল। তো আমি দিতে পারবো না, তাই বরমশাই দিচ্ছে। আমার বরের তো কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, হাতটা ফ্র্যাকচার হয়ে গেছিলো, এক মাস হলো। এখনও এই তো গত শনিবারে প্লাস্টার খোলা হয়েছে, কিন্তু হাতটা ফুলে আছে, ব্যথা আছে এখনও, প্রচুর ব্যথা। ডাক্তার দেখানো হয়েছে, মেডিসিন দিয়েছে। নদীর জলটা দেখে মনে হচ্ছিল স্নান করি। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আবার পরে কথা বলছি।
আমাদের পুজো দেখা শেষ, এখন আমরা আস্তে আস্তে সবাই হেঁটে হেঁটে বাড়ি ফিরছি। এখান থেকে পাশেই আমাদের ঘর ছিল, তাই হেঁটেই চলে আসছি। আমার আমার ভয়েসটাকে সবাই ইগনোর করো, আমার ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণে, কাশি হচ্ছে। এখন সবাই সবার মতো ঘরে চলে যাচ্ছে। চলো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার ইটিং শো ভিডিওতে দেখা হবে। আমি তো ইটিং শো ভিডিও করছি, সবাই প্লিজ দেখো, লাইক কমেন্ট করো। এই যে এখানে একটা শিব মন্দির ছিল, তাই তোমাদের দেখালাম। টাটা সবাইকে, ভালো থেকো।